দেখো বন্ধুরা, তোমরা কে কে ঘি বানাতে জানো না, তো আমার এই ভিডিওটা দেখবে, তাহলে ঘি বানাতে শিখে যাবে। এই যে বরমশাই দুধের যে সরগুলো তোলা ছিল আর কি বেশ কয়েকদিন ধরে, ঠিক আছে, তো দুধের সরগুলো একসঙ্গে জমা করে এখন এই যে এইখানে কি বলে এটাকে, দুধের সরটাকে এখন মাখন বের করা হচ্ছে। তো মাখন বের করার পরে তারপরে হচ্ছে এটাকে জল দিতে হবে কিন্তু, হ্যাঁ, জল দেওয়ার পরে ধুয়ে ফেলে দিতে হবে তিনবার, ঠিক আছে, একবার না দুবার না তিনবার, তিনবার এরকম ঘষে ঘষে ই করার পরে মাখন বের করার পরে জল দিয়ে তিনবার ধুয়ে তারপরে তুমি কড়াইটাকে আগুনে বসিয়ে দেবে, তারপর ঘি হবে। তো চলো তোমাদের যখন ঘি বানাবো দেখাবো, ঠিক আছে।
দেখো অনেকক্ষণ পর ঘষার পরে এখন হচ্ছে বরমশাই জল দিয়ে দিল, তোমরা দেখতেই পাচ্ছ। জল দেওয়ার পর ভালো করে একটু ধুয়ে নিতে হবে সবগুলোই, ঠিক আছে। ধুয়ে নেওয়ার পরে জলটাকে ফেলে দিতে হবে। কিন্তু এমনি তুমি দুধের সরের মধ্যে জল দাও সব মানে ধুয়ে চলে যাবে, কিন্তু এই যে অনেকক্ষণ ধরে মাখনটাকে বের করে নিল আর কি, এখনও তো ক্লিয়ার হয়নি, চলছে আর কি। দিয়ে জল দিল, মোটামুটি তিনবার জল দেওয়ার পর তো তোমরা দেখতেই পাচ্ছ বরমশাই এবার জল দিয়েছে। জল দেওয়ার পরে এবার ওটাকে জলটাকে ধুয়ে আস্তে আস্তে করে জলটা ফেলছে। এই দেখো জল এবার ফেলানো হচ্ছে, জলটাকে পুরো ঘোল যেটাকে বলে, তোমরা ঘোল খাও তো, এটা ঘোল ফেলানো হচ্ছে আর কি।
বন্ধুরা দেখো পুরো একদম মাখন তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এবার এটাকে গ্যাসে বসিয়ে দেব আর সুন্দর টাটকা ঘরোয়া ঘি বেরিয়ে আসবে, ঠিক আছে। চলো এবার গ্যাসের মধ্যে বসে দিই। তো এই যে দেখো আবার জল দিচ্ছে বরমশাই, জল দিয়ে এটাকে এবার ধুয়ে ফেলবে, পুরো মাখন তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এই জলটাকে এবার পুরো ফেলে দিই। দেখো এমনি সময় কিন্তু দেখো পুরোটা কি হয় বলো তো, দুধে জলে এক হয়ে যায়, তাই না? শর্টটা হয় না বলো? আর এখানে এই দেখো মাখনগুলো একদিকে, জল একদিকে বেরিয়ে যাচ্ছে। এই যে দেখো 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 বন্ধুরা, দেখো কি সুন্দর ঘরোয়া টাটকা ঘি, কালকে খাবো মুড়ি দিয়ে, হেব্বি লাগবে খেতে। এই দেখো বরমশাই ঘি বানাবে এখন। কি সুন্দর, দারুণ লাগছে গো নাড়তে, না বলো? আমার নাড়তে ইচ্ছা করছে।
হুম, নাড়তে সেই লাগছে।
হ্যাঁ, তো দেখি তোমার মুখটা দেখি না গো একটু। হ্যাঁ, আমি জানি তো তুমি এইরকমই দেখাবে মুখটা। আমার বন্ধুদেরকে তুমি এইরকম করে দেখাও কেন মুখটা বলো তো? ভালো করে দেখাও না, ভালো মুখ। আবার বদমাইশ ছেলে।
এ মা, তোমাকে সবাই কি বলবে, কি কমেন্ট করবে যে কেমন দাদা ভাইটা, পাগলা খ্যাপা ছোড়া।
তো বন্ধুরা দেখো, এই যে গ্যাস ওপেন করে নিয়েছি আর গ্যাসের মধ্যে বসেও দিলাম, ঠিক আছে? এই যে গরম হওয়া শুরু হয়ে গেছে, এবার আস্তে আস্তে ঘি হবে। তো চলো তোমরা দেখো কি করে আমরা ঘি বানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, শুরু হয়ে গেছে গরম হওয়া। তো জাস্ট একটুখানি হোক, তারপর পরে আবার তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো একটু দেখে আমরা ঠিকঠাক করে নিই ততক্ষণ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, টকবক টকবক করে ফোটা শুরু করে দিয়েছে। চলো চলো, হচ্ছে হচ্ছে, ঘি হচ্ছে, দারুণ পরিমাণে ঘি হবে। দেখতেই পাচ্ছ অনেকগুলো, তার মানে বেশ ভালো হবে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, এই যে ঘি বা একদম পুরোপুরিভাবে বেরিয়ে এসছে, আর একটুখানি বাকি আছে, ঠিক আছে? অনেকগুলো ঘি হয়েছে, তো আর একটু জাল পড়ুক, তারপর হবে। আর যখন পুরোপুরি হয়ে যাবে তারপর আবার তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো হয়ে যাক ততক্ষণ। ধরবো এটা। বন্ধুরা দেখো পুরো ঘি হয়ে গেছে। এই যে এবার এটাকে ছেঁকে নিতে হবে আর কি। বড় চামচ দেবো নাকি গো? হ্যাঁ
চামচ করে।
হ্যাঁ, বড় চামচ দেবো, তাহলে তো মনে হয় পড়ে যাবে।
হুম, দাও তো।
তোমরা দেখতে পাচ্ছ পুরো খাঁটি ঘি হয়ে গেল, বাড়ির ঘরোয়া পদ্ধতিতে বাড়ির ঘি, একদম খাঁটি ঘি। তোমরা দেখতেই পাচ্ছ টক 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 করছে, পুরো সর্ষের তেলের মতো করছে। তো যাই হোক, আমাদের ঘি বানানো হয়ে গেল। তো তোমরা কারা কারা ঘি বানাতে পারো না, আমার এই ভিডিওটা দেখবে, তাহলে ঘি বানানো শিখে যাবে, ঠিক আছে? আর যারা জানো তারা তো জানোই। আর হচ্ছে ভালো লাগলো না খারাপ লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো আজকে আমাদের ঘি বানানো এখানেই শেষ হয়ে গেল। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। টাটা, সবাই ভালো থেকো।